সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মেসার্স জিয়া ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুখবর, সুখবর, এখন আপনার হাতের নাগালেই সেনা কল্যাণ সংস্থার নির্ভরযোগ্য ও মানসম্মত পণ্য সেনা এলপি গ্যাস। সেনা এলপি গ্যাস এখন পাওয়া যাচ্ছে রামনগর আখেরের মোড় বাজার, নাটোরে অবস্থিত মেসার্স জিয়া ট্রেডার্সে। মেসার্স জিয়া ট্রেডার্সে সেনা এলপি গ্যাসের exclusive dealer Messrs Zia Traders, proprietor Mohammad Ziaur Rahman.
মেসার্স জিয়া ট্রেডার্সে।
এখানে রয়েছে খুচরা ও পাইকারি বিক্রয়ের সুব্যবস্থা, পাশাপাশি দ্রুত ও বিশ্বস্ত হোম ডেলিভারি সার্ভিস, নিরাপদ রান্না, নিশ্চিত মান ও সঠিক ওজনে গ্যাস পেতে আজই চলে আসুন মেসার্স জিয়া ট্রেডার্সে। মেসার্স জিয়া ট্রেডার্সে।
মেসার্স জিয়া ট্রেডার্সে।
মেসার্স জিয়া ট্রেডার্স, সেনা কল্যাণ সংস্থার পণ্য। অর্ডার ও যোগাযোগের জন্য কল করুন 018730085।